নাও কালিদি বসে পড়েছে আবার চুলকাতে। এখন কালিদির মনে হয়েছে হ্যাঁ আমাকে চোর বলেছে, মানে টাকাগুলো সব হজম করে প্রমাণ লুপাট করে এখন বসেছে আমাকে চোর বলেছে, চোর বলেছে, হ্যাঁ আমি টাকা চুরি করেছি, হ্যাঁ আমি এই করেছি। এসব কথা কেন বলছো? তুমি যদি চুরি নাই বা করে থাকো কালিদি, আবার নতুন করে তুমি শুরু করেছো, দেখো আবার নতুন করে তুমি কাল পরশুতে আবার শুরু করে দিয়েছো ভিডিওর মাধ্যমে। আমি শোনালেই শোনাতে পারতাম, বাট দরকার নেই শোনাবার, তোমাদের কোনো কথা শোনাবার দরকার নেই। চাইলে তোমরা একটুখানি চ্যানেলগুলো দেখে এসো, তাদের চ্যানেলে কীভাবে কালিদি বলছে হ্যাঁ আমি টাকা চুরি করেছি বলেই তো এত বড় হোটেল করেছি। আবার পরের ভিডিওতে বলছে মানে সংবিধান, মানে এটা বলতে যে এরকম তুল দিয়েছে, ঠিক আছে, সংবিধান তুলতে গিয়ে সমাজে এখনো অনেক আইন আছে, আমি কি চুপ করে বসে থাকবো নাকি, সেটাই তো বলা হচ্ছিল কালিদি, যে তোমাকে চোর বদনাম বললো, সেখানে তুমি প্রমাণ না করতে গিয়ে আমার পেছনে পড়ে গেলে, তোমার ভাই আমার পেছনে পড়ে গেল, সবাই মিলে আমার পেছনে পড়ে গেল। আমি তো সেটাই বলতে চেয়েছি, যদি মিষ্টি দিয়ে এত বড় কথাটা বললো, তোমরা যদি চুরি না করে থাকো তাহলে মিষ্টিদির দোকানে যাও, তাহলে সঙ্গে সঙ্গে সেটা প্রমাণ করো। এবং তোমরা যদি চুরি নাই বা করে থাকো মিষ্টিদিকে বলো যে তোরা ক্যামেরার সামনে বল আমি তো টাকা চুরি করিনি, সেটা সেখানে যে করলে না, উল্টিয়ে তোমার ভাইকে আমার চরিত্র নিয়ে বসিয়ে দিলে, আমার পরিবারের চরিত্র নিয়ে বসিয়ে দিলে। এখন তোমার মনে হয়েছে যে আমি চুরি করিনি, এবার আমাকে প্রমাণ দিতে হবে, মিষ্টিকে প্রমাণ দিতে হবে। হ্যাঁ সেটা অবশ্যই, সেটা আমরাও চাই, তুমি যে চুরি করোনি সেটা সৎ প্রমাণ করো। দেখো তোমার এগেনস্টে কথা বলছি বলে এই নয়, তুমি যদি ভুল না হয়ে থাকো তাহলে তোমাকেও সাপোর্ট করবো, মিষ্টি দিকেও মানে বলতে ছাড়বো না। কেন বিনা কারণে তোমার দিদিকে তুমি চোর বললে, প্রমাণ যখন দিতে পারলে না? অবশ্যই যখন তোমাদেরকে চোর বললো তোমাদের সঙ্গে সঙ্গে মিষ্টিদির কাছে যাওয়া উচিত ছিল যে আমরা চুরি করেছি, তুই প্রমাণ দিবি। সেটা না করে তোমরা আমার পেছনে পড়েছো, ঠিক আছে, ওই জন্য তোমার ভাইকে একটুখানি ঠান্ডা করেছি। তবে ভিডিওটা ডিলিট করতে তোমার ভাইকে হবে, ডিলিট তো আমি করাবোই, ঠিক আছে, টাইম লাগুক ডিলিট আমি করাবোই। তোমার ভাইয়ের যখন মুখ বন্ধ করতে পেরেছি তো ভিডিওটাও আমি ডিলিট করাবো। এখন তোমাদের মনে হয়েছে এই যে দুদিন আগে যে ভিডিওটা করেছো কালিদি, তুমি ওখানে আমাকেও ঠুকেছো, তাই পয়েন্ট টু বি নোটেড, ঠিক আছে, এই কথাটা পয়েন্ট করে লিখে রাখো। আগে ঘর সামলাও, তারপরে বাইরে বলতে আসবে। ঘর থেকে যদি তোমার কেচ্ছা বেরিয়ে আসে বাইরের লোক তো ছ্যাঁচা করবেই, এটা মাথায় পয়েন্টে লিখে রাখো, ঠিক আছে কালিদি? নিজেদেরকে সৎ প্রমাণ করতে হতো ওই সময়, আমার পেছনে না পড়ে। বাড়ি থেকে বিষয়টা বেরিয়েছে তোমরা চোর, তোমরা চোর, তোমরা চোর, সেটা তোমাদের বাড়ির লোক বলেছে, তখন কেন চুপ ছিলে? এখন আমার তো মনে হচ্ছে সবকিছু প্রমাণ লুপাট করে এখন তোমরা নিজেদেরকে সতী প্রমাণ করতে এসেছো। এই সতী প্রমাণটা তখনই করতে হতো। তো যাই হোক, তোমরা যখনই করো না কেন করো, তোমরা যদি চুরি না করে থাকো তাহলে সেটা প্রমাণ করো, আমি চাইছি। হ্যাঁ মিষ্টিদি যদি ভুল করে থাকে অবশ্যই মিষ্টিদির এগেনস্টেও কথা বলতে এক সেকেন্ড ভাববো না, ঠিক আছে, এক সেকেন্ড ভাববো না। কিন্তু তোমরা যে কথাগুলো আমায় বলেছো আমি কিন্তু ছাড়বো না, অত সহজে আমি ছাড়বো না। এবং তোমার ভাইকেও যখন ছাড়িনি কালিদি, তোমার মেয়েকেও ছাড়বো না, আমি তোমাকেও ছাড়বো না। কারণ দুটো প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। তুমি বলেছো তোমাদের দুই বোনের অশান্তি নাকি আমি লাগিয়েছি, আর তোমার মেয়ে বলেছে আমি টাকা নিয়ে নাকি তোমাদেরকে বাজে কথা বলছি। তোমার মেয়েকেও আমি ছাড়বো না, ওই উর্মিকে অত সহজে আমি ছাড়বো না, আমি তোমাকে ভালোভাবে বলে গেলাম, ঠিক আছে? তোমরা চুরি করেছো না যা করেছো সেটা তোমরা জানো, সোশ্যাল মিডিয়াতে পাবলিক হয়েছে, আমরা সবাই বলেছি। সেটা নিয়ে তোমার পরিবার আমার চরিত্র নিয়ে, আমার পরিবারের চরিত্র নিয়ে কথা বলেছে, তোমরা কি করে ভাবছো আমি ছেড়ে দেবো? আমি সেদিন থেকে তোমাদের ছাড়িনি। তোমরা যদি চুরি না করে থাকতে না, আমার মতো রাগটা তোমাদের জন্মাতো।
তোমরা তার কাছে যেতে যে তোমাদেরকে চোর বলেছে, তার কাছে যে তোমরা নিজেদেরকে সৎ প্রমাণ করতে, যখন তোমার ভাই আমার চরিত্র নিয়ে এবং তোমরা আমাকে নিয়ে বাজে কথা বলেছো, যেটা নিয়ে আমি এখনো পড়ে আছি, সেদিন থেকে ছাড়িনি, তো সেটা তোমরা করতে পারতে, তোমার বোনের কাছে যে প্রমাণ করতে পারতে। অ্যাকচুয়ালি তোমরা চুরি করেছো বলেই কিন্তু তখন চুপ করেছিলে, নাহলে নিজেদেরকে সৎ প্রমাণ না করে একটা বাইরের মানুষকে নিয়ে পড়ে থাকাটা তোমাদের তখন উচিত হয়নি, আর তখন তোমরা পড়েছিলে, ঠিক আছে? এখন দুদিন হয়েছে আবার চুলকাচ্ছ না। তোমার বোনকে তুমি কি বলবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, বাট আমাদেরকে টেনে একদম কথা বলবে না। সোশ্যাল মিডিয়াতে যেটা দেখবো সেটাই বলবো। তোমরা যদি চুরি নাই করে থাকতে, যেই মুহূর্তে একটা মানে আমাকে কেউ একটা চোর বলে দিল, আমি চুরি করিনি, আর আমি অন্য কাউকে নিয়ে ভিডিও করবো, নিজে ভিউজ বাড়াবো, আমি আগে তার পেছন ভাই তুই আমাকে চোর বলি প্রমাণ কর, তুই যে আমাকে চোর বললি সেটা প্রমাণ কর, সেটা নিয়ে আমি পড়ে থাকবো না। সেটা নিয়ে পড়ে না থাকে একটা অন্য মহিলাকে বাজে কথা বলছি, পরিবারের লোককে বসিয়ে দিচ্ছি, সেটা তো তোমরা করেছো। তোমরা চুরি করে অন্যের পেছনে লেগেছো, যে তোমাদের চোর বলেছে তাদের পেছনে লাগোনি, সেটার ক্ষমতা তোমাদের নেই, ঠিক আছে? চাঁদপাড়ার কালিদি, চোরের মায়ের সব বড় বড় কথা, অত সহজে আমি ছাড়বো না, যেখানে তোমার যাওয়ার যাও। তবে তোমাদেরকে আমি কি করি শুধু দেখো, তোমার ভাইয়ের যেরকম ক্ষমতা নাই আমাকে নিয়ে একটা ওয়ার্ড বলার, ঠিক আছে, ক্ষমতা নাই, চামচাগুলোকে লেলিয়ে দিয়েছে, সেই ক্ষমতাটা যেমন কেড়ে নিয়েছি তোমার ভাইয়ের, তোমাদের আমি সেম কাজ করবো, ঠিক আছে? তোমার ভাইয়ের ক্ষমতাটা যখন কেড়েছি, আমাকে নিয়ে একটা ওয়ার্ড বলার ক্ষমতা নেই, একদম পুরোপুরি কেড়ে নিয়েছি, তো সেম জিনিসটা তোমাদেরকেও করবো। সোশ্যাল মিডিয়াতে এসে যখন যে বলবে তার পেছনে পড়বে, তার নিজেদেরকে সৎ প্রমাণ করবে। যদি চুরি না করে থাকতে না, তাহলে মিষ্টিদির পেছনে পড়ে যেতে প্রমাণ করার জন্য, কিন্তু তোমরা চুরি করেছো, তোমরা বড় চোর, এখন প্রমাণ লোপাট করে এখন বলছো আমি প্রমাণ করতে বসবো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, প্রমাণ করবে কি করবে না, বাট তোমরা যেটা আমাকে বলেছো, যে ব্লেমগুলো দিয়েছো, তোমার মেয়ে কালিদি এবং তুমি প্রত্যেকটার প্রমাণ দেবে, ঠিক আছে? চোরের মায়ের বড় গলাটা বাইরে করবে। তোমার ভাই ওই যে কালো পাঠার মুখে সেলোটিপ মেরে দিয়েছি, একটা ওয়ার্ড বলার ক্ষমতা আমাকে নিয়ে নেই, আর বললেই ওর সাথে কি হবে সেটা ও ভালো মতো জানে, ঠিক আছে? একটা ওয়ার্ড বলতে পারবে না। তেমনি তোমাদের কাছেও আমি এটার প্রমাণ নিয়ে ছাড়বো, তোমরা যা যা আমাকে বলেছো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখাবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।